উচ্চকক্ষটা কেমন? উচ্চকক্ষটা হবে এরকম যে সমাজে এমন কিছু ব্যক্তি আছে যাদের মেধা আছে, যোগ্যতা আছে, সম্মান আছে, গ্রহণযোগ্যতা আছে, বুদ্ধিজীবী টাইপের কিছু একটা, কিন্তু ভোটে দাঁড়াইলে তারা মেম্বারও হইতে পারবে না। সরি, আমি এভাবে না বলি, মানে আপনি বুঝতেছেন তো, এরকম কিছু মানুষ আছে যাদের সমাজে ব্যাপক গ্রহণযোগ্যতা, কিন্তু ভোটের রাজনীতি বা মাঠের রাজনীতি ভিন্ন জিনিস, সেইখানে তাদের গ্রহণযোগ্যতা কম। ওই রকম লোকদের একটা তালিকা করে একশো জনকে দেওয়া হবে, তারা একটা উচ্চকক্ষ থাকবে, তিনশো নির্বাচিত সংসদ সদস্য থাকবে, একশো জন থাকবে নারী, টোটাল হবে পাঁচশো। আগে কি হতো, যে দলের যে কয়টা সংসদীয় নির্বাচিত আসন থাকতো তারা কি করতো, তারা তাদের রেশিও অনুযায়ী নারী আসনগুলো ভাগ করে নিত। এই ক্ষেত্রে কি হইতো, কারো বউকে দিত, কাউকে কারো গার্লফ্রেন্ডকে দিত, কারো আত্মীয়কে দিত। হ্যাঁ, তো
প্রিয় দর্শক, রাজনৈতিক অঙ্গনে অনেক ঘটনা ঘটছে, কিছু কিছু ঘটনা আমাদের জানা, কিছু কিছু ঘটনা আমরা জানতে পারছি না। তবে সময়ের পরিক্রমায় সবই আমরা জানতে পারবো। ইতিমধ্যে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দলের বৈঠক হয়েছে। কিছু কিছু বিষয় তারা একমত হতে পারছে, কিছু কিছু বিষয়ে একমত হতে পারছে না। যেমন রাষ্ট্রপতি, সংসদের উচ্চকক্ষের নির্বাচন পদ্ধতি, সেই সঙ্গে প্রধানমন্ত্রীর মেয়াদ। তো এসব বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। সঙ্গে রয়েছেন সাংবাদিক এবং রাজনীতি বিশ্লেষক আকরাম। আকরাম, আপনাকে স্বাগত জানাচ্ছি।
thank you, thank you so much Nazam ভাই।
আকরাম, আপনি জানেন যে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দলের বৈঠক হচ্ছে। আসলে আমরা এখনো সবকিছু জানি না যে কোন কোন বিষয়ে তারা ঐক্যমত্যে পৌঁছেছে বা কোন কোন বিষয়ে ঐক্যমত্যে পৌঁছতে পারেনি।
হুম,
আসলে আপনি যতটা জানেন আপনার কাছ থেকে জানতে চাই।
okay, thank you so much. দেখুন, অনেক গুরুত্বপূর্ণ বিষয়। তবে যদি আমাকে সহ বাংলাদেশের আঠারো কোটি মানুষকে প্রশ্ন করা হয় যে বাংলাদেশে বর্তমানে সবচেয়ে বেশি চর্চা হচ্ছে কোন বিষয়গুলো নিয়ে, কোন প্রশ্নটা মানুষের মনের মধ্যে একবার হলেও উকি দেয়, সেটা কি? সেটা হচ্ছে যে নির্বাচন কবে। পাশাপাশি আরেকটা সম্পূরক প্রশ্ন আসে যে নির্বাচন কি আদৌ হবে? এই প্রশ্নটাও অনেকের মনে আসে। কারণ আমরা কি দেখছি যে পাঁচই আগস্টে আওয়ামী লীগ সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকার যখন দায়িত্ব গ্রহণ করে, তারপর থেকে বিএনপির একটা কথা হচ্ছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে। তবে জামাত আবার ওই সময় কোনো সময় নিয়ে তারা কোনো কথা বলেনি। এরপর জাতীয় নাগরিক পার্টি গঠিত হলো, তারা বলল সংস্কার, বিচার কার্য এই সব কিছু করে তারপর গিয়ে নির্বাচন দিতে হবে। ওকে, এর মাঝখানে কি হলো আপনার নিশ্চয়ই মনে আছে, কয়েক মাস আগে জামাতে আমির তিনি লন্ডনে গিয়েছিলেন, সেখানে তিনি তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেছেন। সেখান থেকে ফিরে এসে তিনি গণমাধ্যমকে বলেছিলেন, আপনার যদি মনে থাকে, যে রমজানের আগে তো নির্বাচন হওয়া উচিত, নির্বাচন রমজানের পরে তো বা রমজানের সময় তো নির্বাচন হতে পারে না। আর এখন এই কথাটা কেন আসলো? এর আগে আবার একটু অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছিল যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে ছাব্বিশ সালের নির্বাচনটা হবে, অর্থাৎ পঁচিশে জুন থেকে, অর্থাৎ পঁচিশের ডিসেম্বর থেকে ছাব্বিশের জুন মাসের মধ্যে। কিন্তু এই ফেব্রুয়ারি শব্দটা কিন্তু সবার আগে জামাতে ইসলামের আমির তিনি এসে বলেছিলেন, ফেব্রুয়ারি ঠিক বলেননি যে রমজানের আগে, তখন ক্যালকুলেশন করে অনেকে বের করে যে এটা ফেব্রুয়ারি মাসেই হতে পারে। এর মাঝখানে তো নানান আলোচনা আসছে। সবশেষ তারেক রহমান খুব বোল্ডলি তিনি ঘোষণা করলেন যে নির্বাচন ডিসেম্বরের মধ্যেই হবে এবং ডিসেম্বরেই হতে হবে। এই কথা আমি কেন কেন করে বলছি, এগুলো আমরা আগেও আলোচনা করেছি এবং অলরেডি দেশবাসী এগুলো জানেন, কিন্তু তারপরেও কেন বলছি যে এই যে আলোচনাগুলো পর্যায়ক্রমে আসছে, তারপর দেখেন যে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ঈদের ঠিক আগে জাতির উদ্দেশ্যে ভাষণে বললেন যে এপ্রিল মাসে নির্বাচনটা হতে পারে। এর চার দিন পরেই তিনি চলে গেলেন হচ্ছে লন্ডনে। এর একদিন পরেই একটা মিটিং হলো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের সঙ্গে। সেখানে আবার একটা সরকার এবং বিএনপি যৌথভাবে একটা প্রেস কনফারেন্স করলেন। সেই প্রেস কনফারেন্সে জানিয়ে দেওয়া হলো যে যদি বিচার কার্য এবং প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন হয় সেক্ষেত্রে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে। এখানে কিন্তু যদি কিন্তু আছে। এখন দেখেন সরকার অনেকগুলো সংস্কার কমিশন গঠন করেছে। সবচেয়ে বড় যেটা করেছে প্রফেসর আলী রিয়াজের নেতৃত্বে, সেটা হচ্ছে সংবিধান সংস্কার কমিশন। যদিও এটা নিয়ে অনেকে অনেক কথা, বিএনপি কয়েকদিন আগে বলেছে যে যে নিজে হচ্ছে বাংলাদেশের নাগরিক না, তাকে দেওয়া হয়েছে বাংলাদেশের সংবিধান সংস্কার করার দায়িত্ব, এটা বিএনপির পক্ষ থেকে বলা হয়েছিল। তারেক রহমান এবং প্রফেসর ইউনূসের যে মিটিং, সেটার পর যে যৌথ বিবৃতি, তারপরেই কিন্তু দেখলাম যে আমরা বিএনপির মধ্যে একটা নমনীয়তা চলে আসছে, একটা ঈদের আমেজ বিরাজ করছে এবং তারা বিভিন্ন সরকারের সমালোচনা করা থেকে তারা মোটামুটি নিজেদেরকে বের করে এনেছে। আমরা মির্জা আব্বাসকে দেখছি না কিছু বলতে, এবং এরকম যারা বিএনপির নানা রকম হুমকি ধামকি দিতেন, রুহুল কবির রিজভী থেকে শুরু করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, কেউই কিন্তু আর কোনো কথা বলছে না। তাদের মধ্যে একটা ঈদের আমেজ বিরাজ করছে, সবাই খুব হ্যাপি হ্যাপি ফিল করছে যে আমরা সামনে ক্ষমতায় আসছি। এবং আপাত দৃষ্টিতে খালি চোখে দেখতে গেলে এটাই সত্যি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এখন যেই আমি আপনাকে যেটা বলছিলাম যে আদৌ নির্বাচন হবে কিনা, এটা কেন মানুষ চিন্তা করে? এটা মানুষ চিন্তা করে এই জন্যে যে এই যে ঐকমত্য কমিশনের যে মিটিংগুলো হচ্ছে, আপনি দেখেন শুরুতেই কি হয়েছে, শুরুতেই একটা ঝামেলা হয়েছে। ঐকমত্য কমিশনের প্রথম বৈঠক যেদিন জামাত আমন্ত্রিত ছিল, বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো আমন্ত্রিত ছিল, কিন্তু জামাত কি করলো, তারা যায়নি।
তারা তারপরে সংবাদ মাধ্যমকে বলেছে তারা একটা এটাকে প্রতীকী একটা প্রতিবাদ তারা জানিয়েছেন। হ্যাঁ, প্রতিবাদ জানিয়েছেন তারা। যে কেন জানিয়েছেন? যে শুধুমাত্র সরকার বিএনপির সঙ্গে এককভাবে মিটিং করে কিভাবে নির্বাচনের তারিখ ঘোষণা করতে পারে। জামাত বলেছে যে হ্যাঁ, এই দেশের সরকার গঠন করেছে অনেকবার বিএনপি, সেই দিক দিয়ে বিবেচনা করলে বিএনপি অনেক বড় দল, তাদের ভোটার বেশি, তাদের সাপোর্টার বেশি, কিন্তু গণতান্ত্রিক চর্চায় সকল রাজনৈতিক দলের গুরুত্ব সমান। জামাতের এই কথাটা বেশ সুন্দর ছিল। তো সরকার যেহেতু এই কাজটা করেনি, সবাইকে নিয়ে ব্রিফিংটা করতে পারতো, সেই ক্ষেত্রে আমরা প্রতিবাদ স্বরূপ আমরা যাইনি ওখানে। তারপর প্রফেসর ইউনূস আবার ফোন করলেন হচ্ছে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানকে, বললেন যে আপনার প্রতিনিধি পাঠান। তারপর শফিকুর রহমান নিজে আসেননি, তিনি তার প্রতিনিধি পাঠিয়েছেন। তারা এসে এখানে আবার একটা সমস্যা তৈরি হয়েছে। কি সমস্যা তৈরি হয়েছে? এলডিপি, তারপর হচ্ছে ওই যে কমিউনিস্ট পার্টি, এরকম ছোটখাটো তিনটা দল, তারা আবার একটু প্রতিবাদ করলো তাৎক্ষণিক। কিরকম প্রতিবাদ করলো? তারা বললো যে জামাতকে তুলনামূলক সময় বেশি দেওয়া হয়েছে, ঐক্যমত্য কমিশন তাদের কথা বেশি শুনেছে।
যে বাম দলগুলো আছে,
রাইট, এলডিপি বোধহয় বাম দল না, হোয়াটএভার, এরকম দলগুলো তারা বলেছে যে তুলনামূলকভাবে জামাতকে বেশি সময় দেওয়া হয়েছে। আর জামাতের যিনি প্রতিনিধি ছিলেন তিনি আবার এটার প্রতিবাদ তাৎক্ষণিক জানিয়েছেন। প্রতিক্রিয়া তিনি বলেছে যে এদের ভোটের ইয়ে কত, আনুপাত কতটুকু, যে এদের এদের তুলনায় আমাদের তো ভোটের আনুপাতিক হার বেশি, সেই ক্ষেত্রে তো আমাদেরকে সময় বেশি দিবে। কথাটা এ দৃষ্টিতে ঠিক, এ দৃষ্টিতে ঠিক হলেও ওই কথাটার সঙ্গে আবার সাংঘর্ষিক। যখন তারেক রহমানের সঙ্গে মিটিং এর পরে সরকার নির্বাচনের সম্ভাব্য তারিখ ঘোষণা করে, তখন যখন জামাত বলেছিল যে গণতান্ত্রিক চর্চায় সকল দলের গুরুত্ব সমান, সেই ক্ষেত্রে জামাতের এই প্রতিনিধির বক্তব্য আবার এটার সঙ্গে সাংঘর্ষিক যে তোমাদের ভোটের আসলে ইয়ে কতটুকু আছে, তোমাদেরকে সময় কতটুকু দিবে। খালি দৃষ্টিতে দেখতে গেলে জামাতের সঙ্গে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল এখন বিএনপি, বিএনপি এবং জামাতের five percent six percent vote আছে, আমরা অতীত রেকর্ডে যেটা দেখলাম। তো এককভাবে বিএনপির ক্ষমতায় আসারও ইতিহাস রয়েছে। সেই ক্ষেত্রে জামাতের আর বিএনপির অবস্থানও তো এরকম, বাকিদের অবস্থা তো আরো নিচের দিকে। তো এরকম একটা শুরুতে একটা সাংঘর্ষিক পর্যায়ে মোটামুটি তারপর শেষ হয়েছে। বিএনপি আবার এইসব ব্যাপারে তারা খুব একটা মানে অংশগ্রহণ করছে না, তারা মোটামুটি ক্ষমতায় যাওয়ার একটা পরিকল্পনার মধ্যে আছে। হয়তো তারার মধ্যে একটা স্বপ্ন দেখছে যে কে কোন মন্ত্র মন্ত্রণালয় দেখবে, কোন কে কোন মন্ত্রণালয়ের দায়িত্বে থাকবে, এরকম তাদের মধ্যে একটা হয়তো চর্চা বা ভেতরে ভেতরে আসছে। তবে এখানে একটা ভয় আছে, ভয়টাকে আমি লাইনটা ভুলে যাবো, আগে একটু বলে নিই। সেটা হচ্ছে উনিশশো একানব্বই সনে যখন নির্বাচন হয়, স্বৈরাচার এরশাদের পতনের পর বিএনপি, জামাতে ইসলাম, আন্দোলন একসঙ্গে আওয়ামী লীগ মিলেই করেছিল, কিন্তু নির্বাচন আবার আলাদা আলাদা করেছে। জামাতে ইসলাম আলাদা করেছে, বিএনপি আলাদা করেছে, আওয়ামী লীগ আলাদা করেছে। সেই সময় আওয়ামী লীগের জোয়ার ছিল সর্বোচ্চ লেভেলের। হ্যাঁ, তো আওয়ামী লীগের তখন অবস্থান ছিল যে শুধু সকালে ভোটটা হবে, রাতে আমরা সরকার গঠন করব। এবং এমনও ছিল যে দৃশ্যপট যে আওয়ামী লীগের লোকজনের মধ্যে কে কোন মন্ত্রণালয়ের দায়িত্ব থাকবে, কয়টা মন্ত্রী হবে, কে স্পিকার হবে, কাকে রাষ্ট্রপতি দেওয়া হবে, এরকম মোটামুটি গোছানো হয়ে গেছিল। কিন্তু বাস্তবে আমরা কি দেখলাম যে আওয়ামী লীগ পাশই করতে পারেনি। পাশ করলো কে? বিএনপি। পরে আবার জামাতের সঙ্গে তারা জোট করলো,
তারা আর স্পিকার হলো না।
আর স্পিকার মন্ত্রী টন্ত্রী এগুলা হইতে পারলো না। তো এখন দেখেন, এখনো কিন্তু দৃশ্যপটটা একই রকম যে বিএনপি এককভাবে ক্ষমতা যাওয়ার একটা সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। তো এইটা জানি না কোন পর্যায়ে যাবে, ইতিহাস তো বারবার ফিরে আসে। আবার কিছু কিছু পরিসংখ্যান বলছে যে বিএনপি একশো সিটও পাবে না, জামাত দুইশো সিট পাবে, পেয়ে জামাত সরকার গঠন করবে এককভাবে। কারণ এনসিপির সঙ্গে জামাতের একটা সুসম্পর্ক রয়েছে, আর এনসিপি মানে সরকার।
আকরাম, এইখানে আপনি আকরাম আপনি এনসিপির কথা বললেন, ইসলামিক দলগুলো কি জামাতের সঙ্গে যোগ দেওয়ার সম্ভাবনা আছে?
ইসলামিক দলগুলো ওই বাম দলগুলোর মতোই কাছাকাছি অবস্থা, তাদেরও ভোটের আনুপাতিক হার কম। তো তখন তারা যখন ভোটের আগে দেখবে যে আসলে জোয়ার কোন দিকে, যারা পলিটিক্স করে তারা কিন্তু বুঝে যে আসলে জোয়ার কোন দিকে যাচ্ছে, তো তারা ক্যালকুলেশন করে করে তারা ওইদিকে চলে যেতে পারে। অথবা তারা তাদের মতো যদি আলাদা করে নির্বাচন করে, যদি দুই চার পাঁচটা সিট তারা পায়, তাহলে তারা পর একটা জোটে চলে যাবে, যেটা একানব্বই হয়েছিল। এই প্রেক্ষাপটও হলে হতে পারে। এখন এই ঐকমত্য কমিশনের যে যতটুকু আলোচনা হয়েছে, এই আলোচনার এখন পর্যন্ত যে ফলাফল, সেখানে তিনটা মেজর ইস্যু সামনে আসছে। একটা হচ্ছে গিয়ে আপনার এই যে সাংবিধানিক সংস্কার কমিশন যেটা এনসিসি যেটা গঠন করবে, তো এই এনসিসি নিয়ে হচ্ছে মূল আপত্তি, তারপর রাষ্ট্রপতির ক্ষমতা, তারপর হচ্ছে আপনার এই যে প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য, রাষ্ট্রপতির নির্বাচন, তারপরে সংসদে সংরক্ষিত নারী আসি সংসদে সংরক্ষিত নারী আসন হবে একশোটা এবং সেগুলো সরাসরি ভোটে নির্বাচিত হবে, এই বিষয়গুলো। আবার এখানে উচ্চ কক্ষর একটা প্রস্তাবও আসছে। তাহলে এখন যদি আমরা একটু একটু করে ব্যাপারটা বলার চেষ্টা করি যে এই যে সংবিধান সংস্কার যে কমিশন, সেটার যে পার্ট যেটা এখন এনসিসি যেটা হবে, এই এনসিসি নিয়ে বিএনপির সবচেয়ে বড় আপত্তি এবং বিএনপির সঙ্গে মোটামুটি তাদের জোটগত বা সমমনা বারোটা রাজনৈতিক দলেরও আপত্তি রয়েছে। এখন এনসিসির কাজটা কি? এনসিসির মূল কাজটা হচ্ছে মোটা দাগে সাংবিধানিক যে পদগুলো বাংলাদেশে রয়েছে সেগুলোতে তারা একক এখতিয়ার তাদের থাকবে, যেমন নির্বাচন কমিশনার বা নির্বাচন কমিশন গঠন, অ্যাটর্নি জেনারেল, তারপর পিএসসি থেকে শুরু করে এরকম সাংবিধানিক অনেকগুলো পদে তারা এককভাবে নিয়োগ দিতে পারবে। তারপর সেনা প্রধান থেকে শুরু করে এই যে বাহিনীর প্রধানগুলোতে এগুলো ক্ষমতা চলে যাবে এই এনসিসির হাতে। এনসিসির হাতে কিন্তু প্রচুর ক্ষমতা থাকবে, তারা সাংবিধানিক পদে নিয়োগ দিতে পারবে, নির্বাচন কমিশন গঠন করতে পারবে, প্রধান বিচারপতি নিয়োগ দিতে পারবে, অ্যাটর্নি জেনারেল নিয়োগ দিতে পারবে, তারপর পিএসসি থেকে শুরু করে সাংবিধানিক অনেকগুলো পদেই তারা হচ্ছে নিয়োগ দেওয়ার ক্ষমতা থাকবে তাদের হাতে, যেটা এককভাবে আগে ছিল নির্বাহী বিভাগের উপরে, অর্থাৎ প্রধানমন্ত্রীর হাতে। তো এখান থেকে প্রধানমন্ত্রীর ক্ষমতাটা সরে আসছে। এরপর রাষ্ট্রপতি নির্বাচন, আগে কি হতো? আগে সংসদ সদস্যদের সরাসরি ভোটে রাষ্ট্রপতি নির্বাচনটা হতো। এখন আবার এটাতে একটা পরিবর্তন আসছে। এটা পরিবর্তন আসছে কারণ হচ্ছে এই যে এনসিসির হাতে অনেকগুলো ক্ষমতা চলে যাচ্ছে। পাশাপাশি কি হচ্ছে, আপনার এই যে সাংবিধানিক পদগুলোতে যখন হচ্ছে নির্বাহী বিভাগের হচ্ছে ক্ষমতা থাকবে না, তখন হচ্ছে মোটামুটি তার ক্ষমতা এত নিচে নেমে যাবে যে তাকে মোটামুটি পাত্তা না দিলেও চলবে। তো তাহলে কি হবে, একজন প্রধানমন্ত্রী হিসেবে বসে থাকবে, তাকে পাত্তা দিবে না কেউ, তাহলে তো ব্যাপারটা কেমন হয়ে গেল, যার কারণে এটাতে বিএনপির আপত্তি রয়েছে। এখন রাষ্ট্রপতি নির্বাচন, রাষ্ট্রপতি নির্বাচনটা কিভাবে হতো? আগে প্রধানমন্ত্রী একটা নাম ঠিক করতেন, সংসদে হ্যাঁ না ভোটে হয়ে যেত। এইবার অবশ্য এই সিস্টেমটা রাখবে না। এবং রাষ্ট্রপতির ক্ষমতা নিয়েও কিছু কথাবার্তা হচ্ছে যে রাষ্ট্রপতি শুধুমাত্র হচ্ছে শোকেসে সাজিয়ে থাকা কোনো শোপিসের মতো থাকবে না, রাষ্ট্রপতির হাতেও ক্ষমতা থাকবে। তারা হচ্ছে আবার এই যে এনসিসির সঙ্গে এখানে আবার কানেক্টিভিটি তাদের বাড়বে। আপনি আপনি জানেন যে বাংলাদেশে বর্তমানে কিন্তু একক সংসদ বিশিষ্ট, মানে একক সংসদ বাংলাদেশে চলে, যে এক কক্ষ বিশিষ্ট সংসদ যেটা আমাদের দেশে এখন প্রচলিত, সেটা হচ্ছে কিরকম যে নির্বাচিত বিভিন্ন রাজনৈতিক দলের লোকজন নির্বাচিত হয়, তারা যে যারা পাশ করে তারা এসে তিনশো জন আসনে তারা হচ্ছে গিয়ে এসে বসে এবং পঞ্চাশ জন সংরক্ষিত আসনের নারী তারা রেশিও অনুযায়ী ভাগ করে তারপর নিয়ে যায়, এটা হয়।
এক কক্ষ বিশিষ্ট।
তো এইবার যেটা আসছে যে সংরক্ষিত আসনের নারী এবার তারা তিনশো পঞ্চাশ থেকে একশো করতে চাচ্ছে। সেই ক্ষেত্রে হবে হচ্ছে তিনশো নির্বাচিত সংসদ সদস্য এবং একশো নারী সংসদ সদস্য, চারশো এবং একশো করবে উচ্চকক্ষ। উচ্চকক্ষটা কেমন? উচ্চকক্ষটা হবে এরকম যে সমাজে এমন কিছু ব্যক্তি আছে যাদের মেধা আছে, যোগ্যতা আছে, সম্মান আছে, গ্রহণযোগ্যতা আছে, বুদ্ধিজীবী টাইপের কিছু একটা, কিন্তু ভোটে দাঁড়াইলে তারা মেম্বারও হইতে পারবে না। সরি, আমি এভাবে না বলি, মানে আপনি বুঝতেছেন তো, এরকম কিছু মানুষ আছে যাদের সমাজে ব্যাপক গ্রহণযোগ্যতা, কিন্তু ভোটের রাজনীতি বা মাঠের রাজনীতি ভিন্ন জিনিস, সেখানে তাদের গ্রহণযোগ্যতা সেইখানে তাদের গ্রহণযোগ্যতা কম। ওই রকম লোকদের একটা তালিকা করে একশো জনকে দেওয়া হবে, তারা একটা উচ্চকক্ষ থাকবে, তিনশো নির্বাচিত সংসদ সদস্য থাকবে, একশো জন থাকবে নারী, টোটাল হবে পাঁচশো।
এই পাঁচশো জন মিলে বাংলাদেশের দ্বিকক্ষ বিশিষ্ট সংসদটা রান করবে। পাশাপাশি দেখেন আগে কি হতো, যে দলের যে কয়টা সংসদীয় নির্বাচিত আসন থাকতো তারা কি করতো, তারা তাদের রেশিও অনুযায়ী নারী আসনগুলো ভাগ করে নিত। এই ক্ষেত্রে কি হইতো, কারো বউকে দিত, কাউকে কারো গার্লফ্রেন্ডকে দিত, কারো আত্মীয়কে দিত, হ্যাঁ, তো এরকম বা দলের অনেক লোক ছিল যারা বিভিন্ন সময় বিভিন্ন সুযোগ সুবিধা বা এরকম নানান ঝামেলা হতো এখানে। এইবার ভাগাভাগিটা ঠিক থাকবে, তিনশো আসনে যে নির্বাচনটা হবে তারা রেশিও ঠিক রাখবে, কিন্তু তাদেরকে আসতে হবে সরাসরি ভোটের মাধ্যমে নির্বাচন করে। এই জায়গাটাতেও বিএনপির আপত্তি রয়েছে। সবকিছু মিলে আমরা দেখতে পাচ্ছি যে এই যে ঐকমত্য কমিশন যেটা হচ্ছে, এইখানে বেশিরভাগ জায়গায় জামাত এবং জাতীয় নাগরিক পার্টি তারা মোটামুটি সহমত পোষণ করছে বেশিরভাগ জায়গায়, এবং বিএনপি বেশিরভাগ জায়গায় তারা দ্বিমত পোষণ করছে। আরেকটা ব্যাপার হচ্ছে যে প্রধানমন্ত্রীর মেয়াদ চার বছর ছিল, সেটাকে সরিয়ে দেওয়া হয়েছে, সেটা পাঁচ বছরই আছে, কিন্তু দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না। এটা কেন করেছে যে অনেকেই লম্বা সময় ক্ষমতা থাকলে স্বৈরাচার ও মনোবৃত্তি তার মধ্যে চলে আসে, যেটা আমরা অতীতে দেখেছি। তো সেটার যেন পুনরাবৃত্তি না ঘটে সেই জন্য সরকার এটা করতে চায়। এইখানেও বিএনপির আবার একটা আপত্তি আছে। বিএনপি বলছে হ্যাঁ ঠিক আছে, দুইবারের বেশি মানে এরকমটা করেন যে টানা দুইবারের বেশি কেউ হইতে পারবে না। মানে আপনি ধরেন দুই হাজার ছাব্বিশে নির্বাচনে ক্ষমতায় বিএনপি ক্ষমতায় আসলো, তারেক রহমান প্রধানমন্ত্রী নির্বাচিত হলেন, ছাব্বিশের পরে আবার নির্বাচন হবে কত সালে, ধরেন একত্রিশ সালে, একত্রিশে তিনি আবার বিএনপি ক্ষমতায় আসলো, তিনি প্রধানমন্ত্রী হইলেন। এরপরে পঁয়ত্রিশ সালে যখন নির্বাচনটা হবে বা ছত্রিশ সালে যখন হবে, তখন আবার তারেক রহমান হইতে পারবেন। কিন্তু ছত্রিশের পরে তখন গিয়ে চল্লিশে যখন আবার নির্বাচনটা হবে, তখন আবার তিনি চাইলে হইতে পারবেন। বিএনপি বলছে এই কথাটা, কিন্তু ঐকমত্য কমিশনের যে সুপারিশ তারা বলছে না, দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতেই পারবে না
মানে জীবনে দুইবার।
জীবনে দুইবার। বিএনপি বলছে যে টানা দুইবার, এরপরে আবার হইতে পারবে। তো এই নানান দিক দিয়ে কোনো জায়গাতেই বিএনপির একটা কথা আসলেই যৌক্তিকতা আছে যে আপনি যদি প্রধানমন্ত্রীর ক্ষমতা এতটাই খর্ব করে ফেলেন, তাহলে প্রধানমন্ত্রীর আসলে নির্বাহী বিভাগের কাজটা কি? আসলে নির্বাহী বিভাগ কিন্তু ধরেন বিচার বিভাগ আলাদা থাকবে, আইন বিভাগ আলাদা থাকবে, নির্বাহী বিভাগ, একটা দেশে তো তিনটা পার্ট থাকে। তো আপনি আবার গঠন করতেছেন এনসিসি, তাহলে এই পার্টটা সবচেয়ে বড় হয়ে যাচ্ছে এবং সমস্ত ক্ষমতা। এখানে আবার আরেকটা ব্যাপার বলা হয়েছে যে ধরেন একটা সরকারের ক্ষমতা মেয়াদ শেষ হলো, নির্বাচনী তফসিল ঘোষণা হবে, এই তফসিল ঘোষণা হইলে ওই সরকার, নির্বাচিত সরকারের মেয়াদ কিন্তু শেষ, কিন্তু এনসিসি মেয়াদ থাকবে। এনসিসি তখন কি করবে, ওই যে প্রধান উপদেষ্টা যে হবে বা তত্ত্বাবধায়ক সরকারের যে প্রধান হবে সেটা নিয়োগ দিবে এনসিসি।
এবং তখনও এনসিসি কোলাবরেট করে ওদের সঙ্গে আবার নির্বাচনটা রান করবে। এরপরে গিয়ে হচ্ছে নতুন সরকার গঠন যখন হবে তখন তারা আবার এনসিসি ভেঙে নতুন করে এনসিসি গঠন করতে হবে। তাহলে নির্বাচন চলাকালীন সময়েও সমস্ত ক্ষমতা কিন্তু এই এনসিসির হাতেই থাকছে। সেই সময় কিন্তু রাজনৈতিক দলগুলোর হাতে খুব একটা হ্যাডম থাকবে না, যার কারণে হ্যাডম ছাড়া ক্ষমতায় বসে থেকে তো আসলে এই ক্ষমতার স্বাদ আসলে কতটুকু হবে না হবে সবকিছু মিলিয়ে মনে হচ্ছে যে ঐকমত্য কমিশনে আসলে পৌঁছানোর সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে কম। সেই ক্ষেত্রে বলছিলাম যে নির্বাচন আদৌ কতটুকু হবে বা কবে হবে বা সংস্কারই কতটুকু হবে না হবে, আলী রিয়াজ শেষমেশ কতটুকু সংস্কার করে দিতে দিয়ে যেতে পারবেন সেটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন।
না, সব থেকে বড় কথা হচ্ছে সংস্কারটা তো মেনে নিতে হবে।
রাইট।
তবে আমরা চাচ্ছি যে আসলে ঐক্যমত্য কমিশনের সঙ্গে বাংলাদেশের যেসব রাজনীতিবিদ রয়েছেন, রাজনৈতিক দল রয়েছেন, তারা অবশ্যই একমতে পৌঁছাবেন।
হুম
আকরাম, আপনি আমাদের সময় দিয়েছেন, ধন্যবাদ জানাচ্ছি।
জি, thank you so much.
প্রিয় দর্শক, চলমান ইস্যুতে শুনছিলেন আলোচনা। আসলে আমাদের সবসময় প্রত্যাশা থাকবে আমাদের দেশ সুন্দরভাবে এগিয়ে যাবে রাজনৈতিকভাবে, আর ঐক্যমত্য কমিশন যে কাজগুলো করছে রাজনৈতিক দলগুলো দেশের সুবিধার বিবেচনায় মেনে নিবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।